গতকাল তারাপীঠে কি ঝড় বৃষ্টিটাই না হলো, বাপ রে বাপ! বৃষ্টিটা একবার যে শুরু হলো শেষ হওয়ার আর নামই নেই। তবে বেশ ভালো হয়েছিল, ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা হয়ে গেছিল। এরকম সুন্দর ওয়েদার দেখে আমার মায়ের স্পেশাল কিছু খাবার বানাতে ইচ্ছা করছিল। আমাদের বাড়িতে কিছুটা চালের গুঁড়ো পড়েছিল, শীতকালে পিঠে বানানো হয়েছিল, তারপরেও কিছুটা চালের গুঁড়ো বেঁচে গেছিল। তাই জন্যই কালকে মা বানিয়েছিল মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী ধুকি পিঠে। যদিও গ্রীষ্মকালে পিঠে খেতে একদমই ভালো লাগে না, কিন্তু চালের গুঁড়োটা তো বেঁচে গেছিলো, তাই সেটা দিয়ে কিছু তো বানাতেই হতো। সেই জন্যই ধুকি পিঠের রেসিপিটি আমি শেয়ার করে নিচ্ছি। আপনারা না হয় একটু দেখে রাখুন, শীতকালে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এই পিঠেটি। প্রথমেই তিন কাপ মতন এখানে চালের গুঁড়ো নেওয়া হয়েছে। তাতে স্বাদ মতন সামান্য একটু নুন দিয়ে খুবই অল্প হালকা উষ্ণ গরম জল তিন চামচ মতন দিয়ে চালগুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। চালগুঁড়িটা বেশ শুকনো শুকনোই থাকবে। এটাকে পনেরো মিনিট রেখে দেবেন ঢাকা দিয়ে। পনেরো মিনিট পরে আটা বা ময়দা চালা হয় যে চালুন দিয়ে, সেই চালুনের সাহায্যে চালগুঁড়িগুলোকেও মিহি করে চেলে নিতে হবে। তারপর একটা ছোট বাটি নিয়ে প্রথমে কিছুটা পরিমাণ চালগুঁড়ি দিতে হবে প্রথম লেয়ারে। তার উপরে দিতে হবে কিছুটা পরিমাণ গুড়। গুড়ের ওপরে এখানে নারকেল কোরানো দিয়েছি। নারকেল কোরানো দিলে টেস্টটা একটু ভালো হয় তাই। আর সবশেষে আবারও চালের গুঁড়ির লেয়ার দিয়ে ভালো করে আটিয়ে নিতে হবে বাটিটাকে। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে সেই বাটিটাকে ভালো করে ঢেকে নেবেন। অন্যদিকে একটা হাঁড়িতেও পরিষ্কার কাপড় চাপা দিয়ে ভালো করে আটকে দিয়ে জল গরম করতে বসিয়ে দেবেন। জল ফুটতে শুরু করলে এই বাটিটাকেও উল্টো করে ওখানে বসিয়ে দিতে হবে। এরপর সেই বাটিটা তুলে নিয়ে কাপড়টাকে ভালো করে ঢাকা দিয়ে দেবেন। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে দেখবেন ধুকি পিঠে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।